আমি কৃষ্ণ পেলাম না, তারে পেলাম কই, আমি যার লাগি পাগল হলাম, তারে পেলাম কই, তারে পেলাম কই, আমি বলো তারে পেলাম কই। তার মতো সুন্দর কেহ এই ত্রিভুবনে নাই, তার নয়ন বাঁকা, তার ভঙ্গি বাঁকা, সে যে ত্রিভঙ্গ মুরারি কাহাই। মতো সুন্দর এই ত্রিভুবনে না। দেখুন, কখনো কাউকে দেখি আমরা অনেক সময় অনেক দেখে বলি, দেখ রে ছেলেটা কি সুন্দর দেখতে, মেয়েটা কি সুন্দর দেখতে। হয়তো ভাগ্য বলে বাইরেটা সুন্দর দেখতে, কিন্তু ভেতরটা, অন্তরটা আমার মতো নোংরায় ভর্তি, হিংসায় ভর্তি, রাগে ভর্তি, তাকে তো সুন্দর বলা যাবে না। সুন্দর তিনি যার বাইরেটাও সুন্দর, মতো ভুবনে না ভঙ্গি বাঁকা, ত্রিভঙ্গ মুরারি কানহাই। না না আমি তারে পেলাম না, পেলাম না। কৃষ্ণ করুণা সিন্ধু, তুমি আমায় করুণা করো, তুমি আমায় কৃপা করো, তুমি আমায় কৃপা করো। উন্মাদ বৃন্দাবনের পথে মুখে একটাই কথা, কৃষ্ণ কই আর কৃষ্ণ কই। যে কৃষ্ণ কৃষ্ণ বলে পাগল, সেই কৃষ্ণের জন্য গোটা নবদ্বীপ কেঁদে আকুল। প্রতিটা লোক নবদ্বীপে কাঁদছে গৌর হারা হয়ে, গোটা নবদ্বীপ যেন শ্মশান, শ্মশান হয়ে গেছে গোটা নবদ্বীপ। নিতাই চাঁদ কাঁদছে, অদ্বৈত আচার্য কাঁদছে, গদাধর শুধু তাই নয়, যারা গৌর ভালোবাসা কাঁদে, যাকে ভালোবাসে না তারাও কাঁদছে। সকলের মুখে একটাই কথা, হে গৌর, হে নদিয়ার, তুমি নদিয়ার গগন আধার করে কোন গগনে উদয় হলে? এদের কান্না তো চোখে দেখা যাচ্ছে, কিন্তু দেখা গেল না। সে হলো সতী মা। কেশটা এলোমেলো, আঁচলটা পথের ধুলায় লুটিয়ে পড়েছে, নবদ্বীপ পথের ধুলায় লুটিয়ে পড়েছে তার আঁচল। যাকে দেখছে তাকেই বলছে, বলো না আমার নিমাই কোথায়? মা আমার নিমাই নিমাই বলে আকাশ পাতাল একাকার করে দিচ্ছে। মহাজন দেশ থেকে শচীমা কাঁদে নিমাই নিমাই নিমাই, প্রতিধ্বনি দিলে না তো নাই, নাই সে তো নাই, নাই সে তো নাই, কাঁদে পশু পাখি, কাঁদে তোতা, আধারে ভরে নদী। শচীমা কাঁদে নিমাই নিমাই নিমাই, প্রতিধ্বনিকে বলে নাই সে তো নাই, নাই সে নাই, নাই সে তো নাই। না না, কে বললে এমন করে? না বলো না, নিমাই নবদ্বীপে আছে, আমি নবদ্বীপ ছেড়ে কোনো জায়গায় কেন না সে নাই, বলো না। আমার নিমাই আছে, আমি জানি। আমার নিমাই বাধ্য ছেলে, আমার নিমাই আমাকে না বলে কোথাও যেতে পারে না। নিমাই যদি একটু শ্রীবাস আঙিনায় যায় আমাকে বলে যায়, আর সেই নিমাই সন্ন্যাস আমাকে বলে যাবে না? আমি জানি, আমি জানি আমার নিমাই আছে। চিৎকার করে নিতাই চাঁদ ডেকে বলছেন, মা মা। কে মা বলে ডাকলি? নিমাই ফিরে এসেছিস, আমি জানতাম। ওই যে শোনো, তুমি না বলছিলে নিমাই নাই, ওই দেখো আমার নিমাই। মা, আমি তোমার নিমাই নই। হ্যাঁ, নিমাই নোস, তবে কে তুই? আমি তোমার নিতাই মাগো, কেঁদো না মা অমন করে, আমি তোমার নিতাই মা।
আমি তোমার নিতাই মাগো, কেঁদো না মায় অমন করে।
নিতাই, ও নিতাই, বল না তোর ভাই কোথায়, তোর গৌর কোথায়? তুমি কিছু শোনোনি? হ্যাঁ শুনেছি, সে নাকি সন্ন্যাসী। যাক না মা, কতদূর যাবে, তুমি কেঁদো না, আমি ঠিক তাকে ফিরিয়ে নিয়ে আসবো। যাক না সে কোথা যাবে, আবার আনবো তারে ধরে।
যাকে না সে কোথা যাবে, আবার আনবো তারে ধরে।
অমন করে কেঁদো না মা।
অমন করে কেঁদো না মা,
মা, আমি তোমার নিমাইকে নিয়ে এসে তোমার কোলে বসাবো, কিন্তু একটা শর্ত। অমন করে কেঁদো না মা,
অমন করে কেঁদো না মা,
তুমি কাঁদলে যাওয়া হবে না মা, অমন করে কেঁদো না মা,
তুমি কাঁদলে যাওয়া হবে না মা, অমন করে কেঁদো না।
তোমার কাঁদা বদন আমি সইতে নারী, এনে দেব তোমার গৌর হরি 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 বল।
তোমার কাদা বদন আমি সইতে নারী,
আমি এনে দেব তোমার গৌর হরি।
তোমার কাদা বদন আমি সইতে নারী,
না না, অমন করে কেঁদো না মা, যাকে না সে কোথা যাবে, আবার আনবো তারে ধরে।
কেঁদো না মা।
যা
যাকে না সে কোথা যাবে, আবার আনবো তারে ধরে।
নিতাই চাঁদ মাকে সান্ত্বনা দিলেন, শান্ত করলেন, পথে বেরিয়েছেন, ভাইকে ফিরিয়ে নিয়ে আসবেন। তবে একা একা নয়, সঙ্গে দুইজনকে নিয়েছে। কাকে নিল? ডান দিকে নিয়েছে মুকুন্দ, আর বাঁ দিকে নিয়েছে চন্দ্রশেখর আচার্য। নামগুলো মনে থাকবে মায়েরা? হ্যাঁ, আমি কিন্তু একটু পরে জিজ্ঞেস করবো আবার কি নাম। পথে বেরোলেন। নিতাই চাঁদ ভাববে কিরকম, জগৎগুরু নিত্যানন্দ তো পাগল নিত্যানন্দ। পথে বেরিয়েই ও হরি আমার নিতাই নাচে,
ও হরি বলে আমার নিতাই নাচে, ও হরি বলে আমার নিতাই নাচে, ও হরি বলে আমার নিতাই নাচে।
ও গো নাচে রে নাচে রে নিতাই দুটি বাহু,
ওগো নাচে রে নাচে রে নিতাই দুটি বাহু তুলে, নাচে রে নাচে রে নিতাই দুটি বাহু তুলে, নাচে রে নাচে রে নিতাই দুটি বাহু তুলে।
ওই মুকুন্দ আর চন্দ্রশেখর সামনে হেলে দুলে,
ওই মুকুন্দ আর চন্দ্রশেখর সামনে গেলে দুলে,
ওই মুকুন্দ আর চন্দ্রশেখর সামনে হেলে দুলে,
ওই মুকুন্দ আর চন্দ্রশেখর সামনে গেলে দুলে।
ও হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি হরি বল।
হরি হরি বল হরি হরি বল। এই নিতাই চাঁদ নাচতে নাচতে এলো। কোথায় এলো? গুরুদেবের কাছে। গুরুদেবের নাম কি মায়েরা? যার কাছে মহাপ্রভু সন্ন্যাস নিলেন, কি নাম? দেখি মায়েরা কজন ঠিকঠাক করে শুনছেন। বলুন মায়েরা কি নাম? আমি কিন্তু নামটা একবার বলে দিয়েছি, গুরু কেশব ভারতী, তাই না?
এইবার নিতাই চাঁদ এসে দাঁড়িয়েছে, গুরুদেব ভাই এসেছিল, সন্ন্যাস নিয়েছে, নাম হয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী। জানো নিতাই, তার সে কি রূপ, সন্ন্যাস পর সে কি রূপ, মুন্ডিত মস্তক, বিগলিত অশ্রুধারা, দণ্ডকুমণ্ডলধারী। একবার কৃষ্ণ বলে মাটিতে মূর্ছা যায়, একবার কৃষ্ণ বলে হাসে, ক্ষণে হাসে ক্ষণে কাঁদে ক্ষণে অচেতন, জিজ্ঞাসিলে বলে কবে কব পাবো কৃষ্ণ প্রেমধন। গুরুদেব সন্ন্যাস নিয়ে কোন পথে গেছে? বৃন্দাবনের পথে। যাবার সময় বলে গেল শ্রীখণ্ডের পথ হয়ে যাবে। গুরুদেব আশীর্বাদ করুন, মাকে কথা দিয়েছি চার দিনের মধ্যে ভাইকে নিয়ে গিয়ে মায়ের কোলে বসাবো। নিতাই, আমি তোমায় প্রাণ ভরে আশীর্বাদ করি, যে ব্রত তুমি নিয়েছো সেই ব্রত কৃষ্ণ যেন পূরণ করে দেয়। আপনি আশীর্বাদ, হ্যাঁ প্রাণ ভরে আশীর্বাদ করলাম। গুরুদেবের আশীর্বাদ নিলেন, নিয়ে পথে বেরোলেন। এই যে সঙ্গে দুজন ভক্তকে এনেছিল, কি নাম? হ্যাঁ, অনেকে বলছে কেশব, কি হলো মা চলে যাচ্ছেন নাকি? হ্যাঁ আমার দিকে তাকান, মা বলে ডাকলাম, চলে যাচ্ছেন? ও তবু ভালো লাগলো যে আসবে বলেছে। তাহলে মুকুন্দ চন্দ্রশেখর, মুকুন্দকে ডেকে মহাপ্রভু নিতাই চাঁদ বলছে, মুকুন্দ ভাইয়ের সংবাদ পেয়ে গেছি, আমার সঙ্গে যেতে হবে না, তুমি নবদ্বীপে যাও, মাকে সঙ্গে করে মাকে পার করে শান্তিপুর অদ্বৈত আঙিনায় নিয়ে এসো। আর চন্দ্রশেখর তুমি এক কাজ করো, তুমি শান্তিপুরে চলে যাও, নিমাইকে নিয়ে আমি এই রাস্তা দিয়ে ফিরবো তো পথে গঙ্গা পড়বে, গঙ্গা পেরোলেই শান্তিপুর, গঙ্গা পেরোবো কি করে, নৌকা লাগবে, আচার্যকে বলবে একটা নৌকা নিয়ে যেন ঘাটে আমার জন্য অপেক্ষা করে, আমি আসি। এই দুজনকে বিদায় দিয়ে নিতাই চাঁদ চললো। লোকে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে নিতাই চাঁদ, লোকে দেখে বলছে এক প্রেমের পাগল চলেছে,
এক প্রেমের পাগল চলেছে, এক প্রেমের পাগল চলেছে,
ওই চলেছে চলেছে চলেছে, এক প্রেমের পাগল চলে।
ওই চলেছে চলেছে চলেছে, এক প্রেমের পাগল চলেছে, ওই চলেছে চলেছে চলেছে, এক প্রেমের পাগল চলেছে।
কিসের পাগল বললাম মা? প্রেমের পাগল। পাগল কিন্তু অনেক রকম হয় জানেন তো, পাগল অনেক রকম হয়। এই কিছুদিন আগে একজনের বাড়ি গেছিলাম, গাড়ি কেনার পাগল, মানে শুধু মোটর বাইক পছন্দ। তাই বসে বসে ভাবছি এও এক ধরনের পাগল। কেমন? আমি তো কীর্তনে এক পাগলের কথা বলি, এ হচ্ছে আর একজনের পাগল। এক একটা লোক দেখি জমি কেনার জন্য পাগল হয়ে যায়, এক একজন বাড়ি তৈরি করবার জন্য পাগল হয়ে যায়। আচ্ছা আমাকে দেখে কি মনে হয় আমি কিসের পাগল বলুন তো? হ্যাঁ না, ভক্তের পাগল না, ওই থেকে বলছেন একজন, আমি শুনতে পেলাম, বলুন কিসের পাগল? আচ্ছা আমি একটু খুলে বলে দিই। এই দেখুন এত রাত্রির বেলা এসেছি, হ্যাঁ, এত বড় দলটা নিয়ে এলাম, সেজে গুজে এলাম। এবার বলুন, যারা বোঝবা তারা বুঝে নিয়েছেন কিসের পাগল? টাকার পাগল। কে বললো? আপনার পায়ের ধুলো আমার মাথায় দিন। হ্যাঁ, তাহলে আমরা এক একজন এক এক রকমের পাগল, তাই না? কেউ বা পাগল বিষয় লালসে, আবার কেউ বা পাগল নারীরও আসে, কেউ বা পাগল বিষয়,
বিষয় লালসে, আবার কেউ বা পাগল নারীর আসে,
আমরা কেউ বা পাগল, আবার কেউ বা পাগল টাকার,
আবার কেউ বা পাগল টাকার আসে,
আবার কেউ বা পাগল টাকার আসে।
আবার কেউ বা পাগল টাকার আসে।
নিতাই তোমার মতো পাগল পাওয়া ভার,
তোমার মতো পাগল পাওয়া যায়।
ও নিতাই তুমি নিতাই নামেরই পাগল। হরি হরি বল।
ও নিতাই তুমি নিতাই নামের পাগল,
আহা, ও নিতাই তুমি নিতাই নামেরই পাগল।
নামের পাগল।
তা নিতাই চাঁদ হচ্ছে নামের পাগল, প্রেমের পাগল। ওই যেই ওদিক থেকে উঠলো আর একজন উঠলো। দশ মিনিট বসুন মা, দশ মিনিট। ওহ ঠিক আছে, কথা দিয়েছেন আবার আসবেন। যাই হোক, খুব আনন্দ হচ্ছে আপনাদের হরিসভায় এসে। কেমন আপনারা এত মন দিয়ে শুনছেন, আপনাদের ভালো লাগছে, এতেই আমার আনন্দ। যাই হোক, তাহলে নিতাই চাঁদ কিসের পাগল? প্রেমের পাগল। এক প্রেমের পাগল চলেছে, এক
একে প্রেমের পাগল চলেছে, একে প্রেমের পাগল চলে, ওই চলেছে চলেছে চলেছে, একে প্রেমের পাগল চলে, ওই চলেছে চলেছে চলেছে, একে প্রেমের পাগল চলেছে।
এই চলতে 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 নিতাই চাঁদ দেখলো যে হেঁটে হেঁটে যাচ্ছে, মুন্ডিত মস্তক বিগলিত অশ্রুধারা দণ্ডকুমণ্ডলধারী, ওই তো ওই তো যাচ্ছে, ও কি আমার ভাই? গুরুদেব যেমন বলেছিল মুন্ডিত মস্তক বিগলিত অশ্রুধারা, সত্যি তো ওই তো আমার ভাই, ওই তো সেই চোখ, সেই ডাক, সেই কৃষ্ণ কৃষ্ণ বলে ক্রন্দন। ওকে কি এক্ষুনি ধরা আমার ঠিক হবে? না, হিতে বিপরীত হয়ে যাবে। ওটা ভাবে আছে তো, ওকে গিয়ে যদি আমি বলি ভাই আমার সঙ্গে চল, যাবে না। তার চেয়ে এক কাজ করি, ওকে আমি অনুসরণ করি, ও হাঁটতে হাঁটতে গিয়ে যেখানে বসবে সেইখানে গিয়ে আমি ওর হাতে ধরবো যে ভাই আমার সঙ্গে ফিরে চল। এই নিতাই চাঁদ হাঁটতে শুরু করলো, হাঁটতে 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 শ্রীখণ্ড পেরিয়ে গেল, মানে এখনকার দিনে জেলা বর্ধমান পেরিয়ে গেল। যেই গ্রামে এসে দাঁড়ালো সেই গ্রামের নাম হচ্ছে পানুড়িয়া গ্রাম, বীরভূম জেলাতে। এই গত বছর জ্যৈষ্ঠ মাসে সেখানে কীর্তন করতে গিয়ে আমি দর্শন করে এলাম। মহাপ্রভু যে জায়গাটা বসেছিলেন, মহাপ্রভু বসেছিলেন, চিন্তা করুন, আমাদের প্রাণের গৌর সুন্দর বসেছিলেন যে জায়গাটা, সেই জায়গাটা এরকম মার্বেল দিয়ে বাঁধিয়ে দিয়েছে। এক ভক্ত আগ্রহ সুন্দর একটা ছোট্ট মন্দির করে দিয়েছে।
এরকম রয়েছে। দুটি বৃক্ষ আছে, একটি নিম বৃক্ষ, একটি তমাল বৃক্ষ, একসঙ্গে উঠেছে। মহাপ্রভু বসলেন সেই গাছের গোড়ায়। নিতাই চাঁদ দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছের আড়াল কখন যাবো, কখন গিয়ে কথাটা বলবো, এই বলতে বলতে দেখছে কতগুলো ছেলে এসে গেছে, বাচ্চা বাচ্চা ছেলে গরু চড়াতে। এই ভাই তোর নাম রে? কি নাম তোমার নাম? আর একটা এখানে খেলছিল, কোথায় যেন গেল, লাল গেঞ্জি পরা। যাই হোক, আচ্ছা আমার সঙ্গে একটা জিনিস করতে পারবে? দেখো আমি ঝোলার মধ্যে অনেক কিছু এনেছি, তোমাদের দেবো। এই দেখো, দেখতে পাচ্ছ? কি বলো তো, কি দেখতে পাচ্ছ বলো? হ্যাঁ তো বললাম না, কি দেখালো বলুন তো মায়েরা? যা মায়েরা পাকিয়ে পাকিয়ে তৈরি করে, ওটা তো বলে দিল, আপনারা বলুন। না না ঝগড়া নয়, নাড়ু। যেই পাকাবার কথা বলেছি মায়েরা বলছে ঝগড়া হয়তো। না না, নারকেলের নাড়ু। বাহ, হ্যাঁ এইভাবে দিয়ে দিন, আমি নিচ্ছি। নিতাই গৌর হরি হরি বল। এই মায়ের সঙ্গে আমার প্রথম পরিচয়। কমিটির আরো যারা ছিলেন তাদেরকে নিয়ে মায়ের সঙ্গে কথা হলো যে বাবা অমুক দিন আসতে হবে কীর্তন করতে, এইরকম হরিসভায় দেখবেন খুব আনন্দ পাবেন আমাদের হরিসভায় এলে। তাই দেখলাম সত্যি খুব আনন্দ হচ্ছে, কত কিছু পেয়েও গেলাম দেখুন কীর্তন চলতে চলতে। হ্যাঁ, ধুতি পেলাম, উত্তরীয় পেলাম, মালা পেলাম, আপনাদের স্নেহ পেলাম, আবার একটা শালও পেলাম। বেশ, হ্যাঁ তুই চুপ কর, বলছে পরের বছর গায়ে দেবো, আমি এখনই গায়ে দিয়ে দিয়ে নিলাম। ভালো লাগছে না মা? আমার ওই কালারটা ম্যার ম্যার করছিল, এইটা ঠিক উজ্জ্বল হলো। যাই হোক, কি দেখালো? নারকেলের নাড়ু। বেশ, যেই নারকেলের নাড়ু দেখিয়েছে, বলে তোরা আমার সঙ্গে বল তো, বলতে পারবি? বলে সব বলবো, তুমি যা বলবে তাই বলবো। নাড়ু যখন পেয়েছি আর কি চিন্তা। মনে রাখবেন কত সরল হৃদয়টা, সরল না হলে ভগবানকে পাওয়া যায় না। যার জন্য বলছে গাও পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। মন যদি কারো সরল থাকে সে অনায়াসে গোবিন্দ পেয়ে যায়। তো যেই মনটা সরল, তো বলে কি বলতে হবে বলো না, আমার সঙ্গে হাতে তালি দিয়ে বল, হরি বল রে বদনে, হরি বল রে, হরি বল রে বদনে, হরি বল রে, সবাই মিলে।
হরি বল রে বল রে হরি বল রে, বল রে বদনে হরি বল রে, হরি বল রে বল রে হরি বল রে, বলো রে বলো রে হরি বলো রে।
একবার হরি বলো হরি বলো হরি বলো ভাই, এই হরি নামে বিনে জীবের অন্য গতি নাই।
হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নাম বিনা জীবের অন্য গতি না।
হরি বলো রে বদনে হরি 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 বল, হরি বলো রে বদনে হরি হরি বল।
হরি বলো রে বদনে হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে, হরি বলো রে বদনে হরি বলো রে, বলো রে বদনে হরি বলো রে।
দাও নাড়ু দাও। এতক্ষণ হরিনাম করলাম, বলে শোন, এই হরিনাম আমার কাছে না, ওর কাছে গিয়ে কর। ওর কাছে? ও আবার কি, ও তো গাছের নিচে বসেছে পাগল। এই শোন, ও পাগল না, ও হলো নামের পাগল। ও কে জানিস? ও আমার ভাই হয়। ও মাকে কাঁদিয়ে চলে এসেছে, গোটা নবদ্বীপকে কাঁদিয়ে চলে এসেছে। তোরা ওর কাছে গিয়ে হরিনাম কর, আমি তোদের যা ভালোবাসা দিলাম আমার চেয়ে অধিক অধিক ভালোবাসা দেবে, তোদেরকে বুকের মাঝে জড়িয়ে ধরবে। হ্যাঁ, বুকের মাঝে। তারপর তোদের জিজ্ঞেস করে বৃন্দাবন কোন দিকে, তোরা যখনই জিজ্ঞেস করে বৃন্দাবন, তখন শান্তিপুরের রাস্তাটা দেখিয়ে দিবি। আমাদের পাপ হবে না? ছেলেগুলো বলছে পাপ হবে না মিথ্যে কথা বললে? শোন, যদি তোদের পাপ হয়েও থাকে, সেই পাপ তোদের আমি নেব, তোদের পাপ নেব, তোদের তাপ নেব, তোরা বল হরি হরি বল।
আমি নেব, পাপ নেব, তাপ নেব, হরি হরি বল।
তোদের পাপ নেব, তাপ নেব, তোরা শুধু বল হরি হরি বল। ছেলেগুলো বুঝলো আমাদের প্রাণের লোক এসেছে। যাই হোক, এবার মহাপ্রভুর কাছে গিয়ে একটাই কথা বলছে, হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরি নামে বিনে জীবের অন্য গতি নাই। শুনলেন কথাগুলো মা? হরিনাম ছাড়া জীবের গতি নাই। যার জন্য এই হরিনাম সব জায়গায় লাগে। দেখবেন এই হরিনাম হতে লাগে,
এই হরি নাম হতে লাগে, মরলেও লাগে, হরি হরি বল।
এই হরিনাম মরলেও লাগে, হরি হরি বল। কথাটা একটু কিরকম কিরকম শোনালো না? বললে নয় হরিনাম লাগে শুনেছি, কিন্তু হতে তো লাগে শুনি নাই। কেউ শুনেছেন ছেলে গ্রহণ করেছে হরিনাম হচ্ছে? হ্যাঁ, হতে লাগে। কখন লাগে? হয়তো আমার আমি দেখিনি বা আপনি জানেন না, এখন অনেক অনেক বৈষ্ণব বাড়ি আছে, কিছু নয়, জেলা মেদিনীপুর। যখনই তারা শুনছে ছেলে পুলে সুস্থ আছে, হাসপাতালে আছে, ভালো আছে, তারা হরির লুট দেয়, দিয়ে হরি হরি বল ধ্বনি করে প্রভুকে জানায়, প্রভু হরি হরি বল, সবই তোমার কৃপা, তোমার কৃপা ছাড়া সন্তান সুস্থ থাকতে পারে না, তোমার কৃপা। কখন লাগে? হরি হরি বল। মরে গেল।